এরপর দিল হলো ফুলকপির তরকারি, ডাল, রুটি দিচ্ছে, রুটি।
A few moments later.
আজকে আমি চলে এসেছি নবদ্বীপ ইস্কন মায়াপুরে। আর মায়াপুরের ব্লগ তোমরা আগেও দেখেছো আর আজকেও দেখবে। আজকে দেখাতে চলে এসেছি যে মায়াপুরের যে প্রসাদ রয়েছে, কি প্রসাদ দেয়, কত টাকা নেয়, সেগুলি আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওতে। আর আজকে আমার সাথে রয়েছে আমার পিসি এসছে আর পিসা এসছে, সেদিকে পিসা আর ওইদিকে পিসি রয়েছে। যাই হোক, ভিডিওটি আজকে দেখাচ্ছি তোমাদের সাথে, চলো ভিডিওটি শুরু করা যাক। এদিকে তোমরা এই যে গেট রয়েছে ইস্কন মায়াপুরের গেট দিয়ে ঢুকেই এইদিকে রয়েছে হলো প্রসাদ কুপন কাউন্টার। তোমরা যারা প্রসাদ নেবে এখান থেকে কুপন কাটে
এখান থেকে হলো প্রসাদ কুপন কাউন্টারে গিয়ে তোমরা প্রসাদের কুপন কেটে নিতে পারবে। আর এখানে প্রসাদ যে রয়েছে সকাল ও দুপুরে এখানে কুপন পাওয়া যায়। আর মহাপ্রসাদে কি কি রয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। খিচুড়ি রয়েছে, অন্ন ভাত, সবজির রসা, ডাল, সবজির লাবড়া। নিচ্ছে মাত্র চল্লিশ টাকা।
কুপন কেটেছি লাঞ্চ প্রসাদ, যেটা হলো গীতা ভবনের প্রাইস নিয়েছে হলো ষাট টাকা করে। আর ষাট টাকা করে কী কী দিচ্ছে সেটা একবার তোমরা দেখে নাও।
গীতা ভবনে যে প্রসাদটি পাওয়া যাচ্ছে হলো রাইস, ডাল, ভেজ পকোড়া, চ্যাপটা আরও ইত্যাদি রয়েছে, সেগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই দেখাবো।
হুম দাও। এটা হলো সেই গীতা ভবন। আর গীতা ভবনের ভেতরে এই প্রসাদ পাওয়া যাবে আশা করছি। চলো ভেতরে। অবশ্য লাইন দিতে হলো, অবশেষে লাইনে দাঁড়াতে হলো। আর লাইনে দাঁড়িয়ে এখন প্রসাদ নিতে হবে। গীতা ভবনের সামনে চলে এসেছি অলরেডি। এখন বাজে হলো একটা পঁয়ত্রিশ, ছত্রিশ বাজে। আর ছত্রিশের সময় আমরা যাচ্ছি হলো গীতা ভবনে প্রসাদ খেতে। লাইনের দাঁড়িয়ে রয়েছি, এই যে এদিকে লাইন রয়েছে, এদিকে যাচ্ছে এখনো মানুষ। ফাইনালি ঢুকে পড়েছি গীতা ভবন।
চলো চলো চলো, এটাই চলো, একদিকে গেলেই হলো। বসো বসো, আগে জব করে বসে পড়ো। চলে এসেছি এখন গীতা ভবনে প্রসাদ নিতে, আর প্রসাদ আসবে অপেক্ষা, বিশাল একটা ব্যাপার। পড়ে গেল পাতা, যাই হোক পাতা নিয়ে, যাই হোক একটা বেগুনি দিয়ে গেছে না কুমড়ো, সেটাই দেখার বিষয়। দিয়েছে একটা বেগুনিটা খেয়ে দেখানো যাক। চলে আসলো এবার অন্ন। যাই হোক অন্নটা ঝরঝরে রয়েছে বেশ। এবার আসছে ডাল, এরপর দিল হলো ফুলকপির তরকারি, ডাল বেগুন ভাজার ফুলকপির তরকারি দিয়ে এবার খাওয়া যাক। চলো ডালও চলে আসলো, চলো ডালও চলে আসলো। চলো এবার মেখে নেওয়া যাক, এবার খাওয়া যাক। হুম, ঠিকঠাক আছে। রুটি দিচ্ছে, রুটি এবারও দিয়ে গেল, বেশ ভেঙে নেওয়া যাক। ডাল চলে এসছে, কি দিল এটা? তরকারি দিয়েছে। ডাল দিয়ে যাও, আর একটু দিয়ে যাও না ডাল, আর একটু ডাল দিয়ে যাও। চলো আমার পিসার থেকে জিজ্ঞেস করলাম গীতা ভবনে প্রসাদ খেয়ে কেমন লাগলো? পিসার ভালো লেগেছে?
খুবই ভালো লাগলো। হ্যাঁ, খুব ভালো।
কিরকম লাগলো? খুব ভালো।
হ্যাঁ।
কোনটা ভালো লেগেছে?
হ্যাঁ, সবই ভালো আছে।
সবই ভালো।
হ্যাঁ, লঞ্চে করে এসেছি, এটাও ভালো লাগেছে।
লঞ্চে করে এসছে, এটাও ভালো লাগছে।
হ্যাঁ।
সেই ইস্কন মায়াপুরে এসে প্রসাদ নিলাম, প্রসাদ জাস্ট দারুণ ছিল। আর মোটামুটি আজকে এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করলাম না। আজকে তোমাদেরকে বলেছি শ্রীধাম মায়াপুরে গীতা ভবনে প্রসাদ কী কী দিচ্ছে সেটাই তুলে ধরবো, তো সেটাই তুলে ধরলাম। Tata, bye bye.